নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনি কি মিষ্টি কুমড়া চাষে নতুন কিছু জানতে চান? তাহলে ভিডিওটি দেখুন, কেননা আজকের এই ভিডিওটিতে নতুন একটি পদ্ধতিতে মিষ্টি কুমড়ার বীজ থেকে চারা তৈরি করা দেখাবো। এর পাশাপাশি মিষ্টি কুমড়া গাছের প্রত্যেকটা স্টেজে পরিচর্যা করে দেখাবো, কী কী সার দিলে মিষ্টি কুমড়া গাছে দ্রুত ফলন হয়। এর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করে দেখাবো, যা আপনি তৈরি করে গাছে স্প্রে করলে গাছের রোগবালাই তো হবেই না, এর পাশাপাশি গাছের বৃদ্ধি খুবই বেড়ে যাবে। এছাড়াও আপনি কোনো এক সেকেন্ডের একটি কাজ করলে যা কখনোই করেননি, যাতে প্রচুর স্ত্রী ফুল আসে। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে একটি গ্লাস নিয়ে নেবেন। আমি এখানে একটি গ্লাস নিয়ে নিয়েছি। এবার এতে আপনারা দুইশো মিলি পরিমাণ পানি দিয়ে এক গ্লাসটি ভর্তি করে নেবেন। তো এবার ভর্তি করা হয়ে গেলে দিতে হবে থিওভিট। এই থিওভিট হচ্ছে সালফারযুক্ত এক ধরনের ছত্রাকনাশক। আপনি থিওভিট না পেলে ফক্সাল ব্যবহার করতে পারেন। তো এটা আপনারা হাফ চামচ পরিমাণে দুশো মিলি পানির মধ্যে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকুন। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে যা দিতে হবে সেটি হচ্ছে ইনো। এর আগের ভিডিওতে আমি উল্লেখ করেছি ইনো বেশ ভালোই কাজ করে। তো এটা আপনারা ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটা আপনারা হাফ চামচ করে দেখুন। এই হাফ চামচ পরিমাণে এই দুশো মিলি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকুন। এবার নাড়াচাড়া করলে দ্রবণটি তৈরি হয়ে গেছে। এবার কিছুটা মিষ্টি কুমড়োর বীজ সংগ্রহ করুন। অবশ্যই হাইব্রিড বীজ সংগ্রহ করার চেষ্টা করুন, যাতে সঠিক মৌসুমের জন্য। এবার এই দ্রবণের মধ্যে যতগুলো মিষ্টি কুমড়ার বীজ নেবেন সবগুলোকে দিয়ে দেবেন। দেখবেন কিছুক্ষণ এগুলো ভাসবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ভার হয়ে গেলে নিচে নেমে যাবে। এটিকে আপনারা তৈরি করে বা এভাবে বারো ঘন্টা রেখে দেবেন। বারো ঘন্টা পর যদি আপনারা এভাবে তুলে দেখেন তাহলে দেখবেন এই বীজগুলো বেশ ভালো পরিমাণে দ্রবণ শোষণ করে ফেলেছে। এবার বীজগুলো বোনার জন্য একদমই তৈরি। আপনারা যারা বাণিজ্যিক চাষ করেছেন তারা অবশ্যই জমি তৈরি করে নেবেন। এই বীজ বোনার সঠিক সময় হচ্ছে বিকেলের দিকে। আমি শেষ বিকেলে বীজগুলো বুনে দেবো। এজন্য প্রথমে মাটিগুলো খুব ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে এবং বীজগুলো বপনের ক্ষেত্রে দেখবেন যেই সরু অংশ রয়েছে এই অংশটা মাটির ভেতরে যাবে। অর্থাৎ প্রথমে সরু অংশ নিচের দিকে এভাবে চেপে বীজগুলো বুনে ফেলুন। এটাই মিষ্টি কুমড়ার বীজ বপনের সঠিক নিয়ম। একটি মাদায় দুই থেকে চারটি বীজ বপন করতে পারেন। তবে এবার মাটি দিয়ে ঢাকা দিয়ে দিন। দেওয়া হয়ে গেলে দ্রবণটি তৈরি করেছিলেন সেই দ্রবণটি অবশ্যই এর চারপাশে দিয়ে দেবেন। এতে কোনো প্রকার পানি ব্যবহার করার দরকার হবে না। এবার সাত দিন পর ভেবে দেখুন দুটি চারা অলরেডি বের হয়ে গেছে এবং অবশ্যই গাছে চার আর চারপাশে মাটি ঝুরঝুরে করে রাখবেন এবং নিয়মিত পানি দিতে থাকুন।
দশ দিন পর গাছগুলো দেখুন বেশ বড় হয়ে গেছে এবং পাতাগুলো বেশ প্রশস্ত হয়েছে। মিষ্টি কুমড়া গাছ কিছুটা রোজ্জ্বল জায়গায় লাগানোর চেষ্টা করুন, তবে এই স্টেজে অবশ্যই আপনাকে খাবার ও নিয়মিত সার দিতে হবে। এবার আসা যাক কী সার দেবেন যাতে করে গাছের পাতা সবুজ থাকবে, এমনকি গাছের বৃদ্ধি হবে, দ্রুত ফল আসবে। এর জন্য প্রথমে আপনাদেরকে গাছের চারপাশ থেকে এভাবে মাটি সরিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দেখুন গাছের গোড়া থেকে এক ফিট দূরে মাটিগুলোকে ঠিক এভাবে নেড়ে দিয়ে সরিয়ে নেবেন, কেননা এতে সার দেওয়া সুবিধা হয়। গাছের গোড়ার শিকড় যেন কেটে না যায়, এটি অবশ্যই লক্ষ্য রাখুন। এবার দিতে হবে গোবর সার। বন্ধুরা, আপনারা অবশ্যই দুমুঠো পরিমাণে গোবর সার দিয়ে দেবেন। একটি বেডের জন্য আমি দুমুঠো সার দিয়ে দিলাম। এবার যা দিতে হবে সেটি হচ্ছে এমওপি। এই এমওপি সার আপনারা দশ থেকে কুড়ি গ্রাম একটি বেডের জন্য দিয়ে দেবেন। প্রতি মাসে দশ থেকে কুড়ি গ্রাম এমওপি সার দিতে হবে। এরপর যা দিতে হবে সেটি হচ্ছে ডিএপি সার। এটিও আপনারা দশ থেকে কুড়ি গ্রাম দিয়ে দেবেন প্রতিটি মাদার জন্য। আর এই সার কিন্তু একবারের জন্য নয়, এগুলো অবশ্যই পনেরো থেকে কুড়ি দিন পর পর দিতে হবে। তো এইভাবে দিয়ে প্রথমে গাছের চারপাশে যে মাটি রয়েছে সেখানে দিয়ে সার দিয়ে দিয়েছিলেন, সেগুলো ভর্তি করে দিতে হবে। এতে করে সারের কার্যকারিতা বৃদ্ধি পাবে। এবার চারপাশে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে যাতে সারের কার্যকারিতা বেড়ে যায়। বন্ধুরা, আপনারা অনেকেই বলেছেন এমন কোনো ছত্রাকনাশক বা ভিটামিন আছে কি এটি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ভালো হবে, তার পাশাপাশি গাছের কোনো প্রকার রোগবালাই হবে না। সেজন্যই আজকের এই ভিডিওটি। আপনারা যেটি ব্যবহার করবেন সেটি হলো থিওভিট এটি ডাব্লিউপি, অর্থাৎ এটি এক ধারে ছত্রাকনাশক, তার পাশাপাশি সালফারযুক্ত থাকার কারণে এটি ভিটামিনের কাজও করে, যাতে স্ত্রী ফুল আনতে বেশ ভালো কাজ করবে। এজন্য প্রথমে আমি থিওভিটের প্যাকেটটি কেটে নিলাম। তো আপনারা এটি ছোট প্যাকেটে পেয়ে যাবেন। এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন চলুন জেনে নিই। প্রথমে এক লিটার পানি নিয়ে নেবেন একটি পাত্রে। আমি একটি মগে এক লিটার পানি নিয়ে নিয়েছি। এবার নিতে হবে এক চামচ পরিমাণে থিওভিট, এর মধ্যে দিয়ে দেবেন। আবারও হাফ চা চামচের পরিমাণ নিয়ে নিচ্ছি, অর্থাৎ দেড় চা চামচ থিওভিট এক লিটার পানির মধ্যে ঠিক এভাবে গুলিয়ে তৈরি করতে হবে দ্রবণটি। এই দ্রবণটি খুবই কার্যকরী, কেননা একধারে ছত্রাকনাশকের পাশাপাশি ভিটামিনের কাজও করবে। এবার এটিকে আপনারা যে কোনো স্প্রের বোতলে ভরে নেবেন। ভরে নিয়ে বিকেলের দিকে, অর্থাৎ বিকেলে অথবা সকাল, অর্থাৎ ভোরে এটিকে গাছে প্রয়োগ করবেন। প্রয়োগের সময় অবশ্যই গাছের পাতার নিচে এবং উপরে সমানভাবে প্রয়োগ করবেন। যদি সম্ভব হয় গাছের গোড়া ভিজিয়ে দিতে পারেন, এতে করে গাছের গোড়ায় ও পুষ্টি উপাদান যা পাবে, যা সালফারযুক্ত, অর্থাৎ ভিটামিনের কাজও করবে। এটি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি যেমন ভালো হবে, তেমনই ছত্রাক দূর হবে। এর পাশাপাশি গাছে স্ত্রী ফুল আসার সম্ভাবনা বেড়ে যায়। এটি অবশ্যই প্রয়োগ করবেন। এবার দশ দিন পর দেখুন গাছটা কতটা সতেজ হয়েছে। এবার কাটিং করতে হবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং এই দশ পাতার যে ডগাটি রয়েছে সেটি আপনাদের কেটে দিতে হবে। অবশ্যই দশ পর্যন্ত যেটি সেটি কেটে দেবেন। আমি যেভাবে কেটে দিয়েছি আপনারা ব্লেড দিয়েও করতে পারেন, কোনো ধারালো কিছু দিয়ে করতে পারেন। দেখুন দশ নম্বর পাতার কিনারা এই যে ছোট্ট কষে বের হচ্ছে, দেখবেন এক সপ্তাহের মধ্যে কুশি হয়ে বড় হয়ে যাবে এবং গাছের বৃদ্ধি বেড়ে যাবে। তবে কাটিং করলেই হবে না, গাছের চারপাশে যত আগাছা রয়েছে সেগুলোকে অবশ্যই তুলে ফেলতে হবে। অনেকে জমিতে একবার বীজ লাগিয়ে দেওয়ার পর, অর্থাৎ চারা গজানোর পর থেকে কোনো যত্ন নেন না। অনেক সময় এরকম হতে পারে, কিন্তু এটি অবশ্যই ভুলেও করবেন না। গাছের চারপাশে এত আগাছা রয়েছে সেগুলো অবশ্যই তুলে দিতে হবে। এরপরে গাছের চারপাশে মাটি যেন ঝুরঝুরে থাকে, এজন্য নিয়মিত মাটি এভাবে ভেঙে দিতে হবে। ঝুরঝুরে থাকে, যদি ঝুরঝুরে না থাকে তাহলে অবশ্যই নিড়ানি দিয়ে ঝুরঝুরে করে নিতে হবে নিয়মিত, অর্থাৎ প্রতিদিন পানি দিতে হবে, কিন্তু গাছের বৃদ্ধি ভালো হবে এবং ফুল আনতে বেশ ভালো কাজ করবে। অনেকেই বলেছেন ওয়ান যে কাটিং করলাম সেটি কি হবে না? বন্ধুরা, অবশ্যই এরপরে টু জি কাটিং করতে হবে। আবার দশ পাতা যখন বের হবে তখন সেই দশ নম্বর পাতার ওপরে যে ডোগাটি সেটাকে এভাবেই কেটে দিতে হবে। এইটা হচ্ছে টু জি কাটিং। এই টু জি কাটিং করার ফলে যে নতুন শাখা বের হবে সেটি হচ্ছে থ্রি জি শাখা। এই থ্রি জি শাখা যখনই বড় হবে সেখানে স্ত্রী ফুল আসার সম্ভাবনা বেড়ে যায়। দশ দিন পর দেখুন বিরাট গাছগুলো বেশ বড় হয়েছে, অর্থাৎ কাটিং করার পরে যে নতুন শাখা বের হয়েছে এবং দেখুন ফল অলরেডি চলে এসেছে। অর্থাৎ নতুন টু জি শাখা থেকে, অর্থাৎ আমি যে টু জি শাখা করেছিলাম সেখান থেকে কিন্তু আমার স্ত্রী ফুল চলে এসেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদম পরীক্ষিত। আমি এই কাজটি করার ফলে স্ত্রী ফুল পাচ্ছি। আমার ম্যাক্সিমাম গাছে স্ত্রী ফুল এসেছে। অনেক মিষ্টি কুমড়া গাছে জালি আসার পরে পানি দেন না। নিয়মিত মনে রাখবেন, মিষ্টি কুমড়া গাছে নিয়মিত পানি না দিলে কিন্তু জালিগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও ফুড ফ্লাই মাছির কারণেও অনেক সময় গাছের মিষ্টি কুমড়োগুলো পচে যেতে পারে। এই জন্য অবশ্যই ফেরোমেন ফাঁদ ব্যবহার করার চেষ্টা করুন। বন্ধুরা, মাটিতে মিষ্টি কুমড়া চাষের ক্ষেত্রে গাছে স্ত্রী ফুল আসার পরেই গাছের নিচ দিয়ে এভাবে খড় বিছিয়ে দিতে হবে। এতে করে মাছি পোকা রয়েছে, সেই মাছি পোকার লার্ভা সেগুলো কিন্তু খুব সহজে ঢুকতে পারবে না। মিষ্টি কুমড়ার মধ্যে এতে ভালো থাকবে। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।